Hello everyone, welcome back to my channel. আমি শর্মি। আজকে তোমাদেরকে শেয়ার করব আমি সারাদিন Rathyatrar din কি কি করি। সবাইকে জানাই শুভ রথযাত্রা। প্রথমেই আমি সৌরভদের বাড়ি চলে গেছিলাম, ঠাকুরের পুজো হচ্ছিল, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে কত সুন্দর করে সাজিয়েছে। চলো তারপরেই চলে গেছিলাম নাগের বাজারে রথের মেলায়। এবার রথের মেলার প্রস্তুতি হচ্ছিল তখনও, মানে বিকেলবেলা মেলা বসবে, তাই জন্য আগে থেকেই সব দোকানগুলো অল্প অল্প করে বসেই গেছিলো। তো দুপুরবেলাও মেলাটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। আবার যখন বিকেলে যাব সেই ক্লিপগুলোও শেয়ার করব। তারপর চলো রেডি হয়ে গেছি। আমার একটা ফ্রেন্ড তিশাও চলে এসেছিলো আমাদের বাড়ি। আজকে আমার একটা ফ্রেন্ডের বাড়ি নিমন্ত্রণ ছিল জগন্নাথ পুজোর, রিয়াদের বাড়ি। তো আমরা তিনজন মিলেই চলে গেলাম ওখানে। ওদের বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে। বাইরে আমরা শ্রেয়সী আর সুরজিৎদার জন্য ওয়েট করছিলাম, তো ওরাও আসার পর একবারে সবাই মিলে ঢুকবো ওই জন্য। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিডিওগুলো তুলছিলাম, ওরাও এসে গেছে। চলো এবার আমরা সবাই মিলে ওপরে চলে যাই। ওপরে গিয়েই আগে জগন্নাথ দেবের দর্শন করে নিলাম, কত সুন্দর করে সাজিয়েছে। ওদের ঠাকুরের আসনটাও অনেক সুন্দর করে সাজিয়েছিল। যাই হোক, তারপর আমরা সবাই ওদের বেডরুমে গিয়ে সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। ওই যে রিয়া যে কথা বলছে পিছনে, তার মধ্যে হুট করে একটা পুচকি চলে এসছে। এবার ও এত কিউট ছিল আর এত শান্ত ছিল, ওকে আমরা সবাই একবার করে কোলে নিয়েছি, একটুও ও বিরক্তি হয়নি ওর। ও অনেক কিউট ছিল, ও খুব শান্ত মিষ্টি একটা বাচ্চা। দেখো এখন আমিও কোলে নিচ্ছি। কোলে এসে একদম চুপচাপ ছিল। ওকে নিয়ে আমরা সবাই ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। ওর মাথা আবার কি সুন্দর একটু বাটারফ্লাই এঁকে দিয়েছে কাজল দিয়ে ওর মা। ওকে সবাই কত আদর করলাম, কত কিউট ছিল। এরপরেই আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করতে করতে আমাদের রিয়া বলল তোরা যা খেয়ে নে, আমরা খেতে চলে গেলাম। খেতে গিয়ে একটু ছোটোখাটো ক্লিপ নিয়ে নিলাম। সোনিয়াও আমাদের সাথে জয়েন করে গেছিলো, ওর সাথে তোমাদেরও পরিচয় করিয়ে দিলাম। এটা হচ্ছে জগন্নাথ দেবের ভোগের প্রসাদ, যেটা আমাদেরকে আগেই দিয়ে দিয়েছে। তারপরে সবাই মিলে একটু হাই করে নিলাম। তারপরে এবার আস্তে আস্তে খাবারগুলো আমরা কমপ্লিট করে তারপরে এবার আমাদের পরের প্ল্যান রয়েছে। হ্যাঁ, এই যে দেখা হলো সৌরভের সাথে, চলে আসলাম রথের মেলাতে। রথের মেলাতে এসে সবাই মিলে এবার রথের মেলাটা ভালো করে এনজয় করবো। এখানে আমি, আমার বোন তিশা আর শ্রেয়সী চলে এসেছিলাম, আর সৌরভও এখানে ছিল। তো আমরা পাঁচজন মিলে ঘুরতে থাকবো এখন। তারপরে ঘুরতে ঘুরতে আবার সুরজিৎও আমাদের সাথে জয়েন করেছিল। চলো এবার সবাইকে বলছিলাম একটু ক্যামেরার সামনে আসতে, তো সব ক্লিপগুলো তুলে নিয়েছিলাম। এবার একটু মেলায় জিলিপির ভিডিওগুলো না করলে কি হবে। তারপর চলো দেখো কত ভিড় হয়েছিল, অনেক গাছের দোকানও বসেছিল। আরও আগে নাকি আরও ভিড় ছিল, আমরা তো তাও একটু দেরি করে গেছিলাম। সুন্দর সুন্দর ফুল ছিল এখানে।
এখান থেকেও ওরাও কিছু কেনাকাটি করছিল, আমরাও দেখছিলাম কি কি কেনা যায় না যায়। এবার আমরা মেলার মেইন আকর্ষণে চলে এসেছি রথ দেখতে। রথে আমরা জগন্নাথ দেবের দর্শন করে তারপর রথে আমরা সবাই পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা ভালো করে ঠাকুর দর্শন করছিলাম। আর এদিকে রথটাকে ওরা এক সাইডে রাখছিল, কারণ জগন্নাথ দেব মাসির বাড়ি চলে এসছে। এখানে পুরোহিতকেও দেখতে পাচ্ছেন, সবাই পুজোগুলো নিচ্ছে। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, সবাইকে সরে যেতে বলছিল। তোমাদের ভালো লাগলে তোমরাও কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তারপর রথ দেখা হয়ে যাওয়ার পর আমরা আবার বাকি মেলায় ঘুরতে থাকলাম। আস্তে আস্তে একটু একটু ফাঁকাও হয়েছিল, তো এমনিও যা গরম লাগছিল ভিড়ে, তো একটু ফাঁকা হওয়াতে আমরা আর একটু ভালো করে ঘুরতে পারছিলাম। এখানে সুরজিৎদাও জয়েন করে গেছিলো। আর এদিকে ওরা সবাই হাই করছে। এখানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসও বিক্রি হচ্ছিল। তারপর দেখো কত রকম কত ব্যাগ, কত ফটো, মূর্তির দোকান, এগুলোও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিল। কিন্তু আমাদের কেনার মতো সেরকম কিছুই ছিল না। আমরা তো উল্টো রথে অনেক কিছু কিনবো ঠিক করেছি, যেহেতু আমরা রিয়ার বাড়ি থেকে মেলায় গেছিলাম, ওই জন্য আমাদের অতটা এনার্জি ছিল না যে আমরা ঘুরে ঘুরে কিছু কিনবো। তবুও আমরা অনেক ঘুরছিলাম। এখানে অনেক সফট টয়েস ছিল, এখানে আরও ছোট ছোট মূর্তি পাওয়া যাচ্ছিল। তো আজকের মতো আমাদের ঘোরাটা কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.